হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে রাজ্য রাজনীতির একটা বড়সড় নিউজ আপডেট নিয়ে আসি। মমতাকে বড় ধাক্কা, মালদায় ধাক্কা তৃণমূলে, কংগ্রেসে যোগ দিলেন 500 জনেরও বেশি। তো এমনই কিন্তু একটি ব্রেকিং নিউজ নিয়ে আসছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। তো সংবাদ সূত্রে যেটি জানা যাচ্ছে, লোকসভা নির্বাচনের মুখে তৃণমূলে বড় ধাক্কা। উত্তর মালদা এলাকার 500 তৃণমূল ও সিপিএম ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন। যোগদানকারীদের মধ্যে বেশিরভাগই তৃণমূল কর্মী সমর্থক বলে সূত্রের খবর। মালদার চাঁচল 2 নম্বর ব্লকের ভাকরি এলাকার ঘটনা। মঙ্গলবার সকালে প্রচারের মাঝেই তাদের হাতে পতাকা তুলে দেন উত্তর মালদহের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। তার সাথে ছিলেন মালতীপুরের বিধায়ক অল বিরনী জুলকার আল্লাইন। স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচনের আগে দলে ভাঙন ধরায় চরম অস্বস্তিতে জেলা তৃণমূল নেতৃত্ব। তবে তৃণমূলের জেলা সভাপতি দুলাল সরকার বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ। অর্থাৎ লোকসভা ভোটের আগে কিন্তু তৃণমূলের ভাঙন অব্যাহত রয়েই গেল। তো এটি ছিল কিন্তু সম্পূর্ণ রিপোর্টটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।